সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এখানে একটি আমি টেক্সটকে মার্কস আকারে এখানে প্রবেশ করব, আমি এখানে উপস্থাপন করব। তো প্রথমে দেখেন আমরা এই যে ছবিটি আছে এটা লেয়ার, এখানে ক্লিক করব। লেয়ার থেকে আমরা এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল জে দেবো, একটি লেয়ার তৈরি হয়ে যাবে এখানে। তো লেয়ারটি তৈরি হওয়ার পর এখানে ক্লিক করে আমরা সিলেক্টে যাব, সিলেক্ট থেকে সাবজেক্টে ক্লিক করব। এটা সিলেক্ট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে এখানে যে মাস্ক অপশন আছে এখানে ক্লিক করব। তো মাস্ক করে ফেললাম। মাস্ক অপশন ক্লিক করার পর এটাকে আমরা কি করব, এটাকে আমরা একটু অমিট করে দেব। এরপর দেখুন এখানে যে অপশনটি আছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে একটা টেক্সট নেব, টেক্সট যে অপশন আছে টি, এখানে ক্লিক করলাম। এটা নেওয়ার পর এখানে আমরা একটা টেক্সট লিখব। ধরুন আমি লিখলাম 2025, এটা আমি লিখে দিলাম। লেখার পরে এই টেক্সটটাকে আমি একটু বড় করলাম, মনে করেন এটাকে আমি আবার একটু ডবল ক্লিক করলাম। এটাকে তো ডবল ক্লিক করার পর এখানে বোল্ড আছে, ঠিক আছে। তো আমি একটু সামান্য একটু বড় করে নিলাম আর কি, এখানে বড় করলাম। তো এখন এখানে ক্লিক করার পর আমরা কি করব, এই টেক্সট এর এখানে ক্লিক করব, লেয়ারে রাইট বাটন ক্লিক করে সিলেক্ট পিক্সেল করার পর এখানে কিবোর্ড থেকে কন্ট্রোল সি ক্লিক করলাম। ক্লিক করার পর এটা কপি হয়ে গেল। এটাকে আমরা কি করলাম, ড্র্যাগ করে ডিলিট করে দিলাম। আমি কি করলাম, ড্র্যাগ করে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা কি করবো, এখন একটা নতুন একটা লেয়ার নেব। লেয়ার নেওয়ার পর এখান থেকে ফিল্টার থেকে এখানে দেখুন ভ্যানিশিং পয়েন্টে দিলাম। ভ্যানিশিং পয়েন্টে যাওয়ার পর আমরা এখানে একটা ভ্যানিশিং পয়েন্টের যে স্কোয়ার একটা আমরা শেপ তৈরি করব ভ্যানিশিং পয়েন্টে কাজ করার জন্য, এটা আমরা করে নিলাম। করে নেওয়ার পর এখানে কি করবো, কন্ট্রোল ভি চেপে টেক্সটটা নিয়ে আসলাম। আনার পর আমরা কন্ট্রোল টিতে আমরা দিলাম। কন্ট্রোল টি দেওয়ার পর যেই আমি এখানে টেক্সটটা নিয়ে আসলাম টেনে, এটা এখানে সেট হয়ে গেল। তো আমি সুন্দর এখানে আগে প্রথমে আমি সেট করে দিলাম, সুন্দরভাবে একটু বড় করে দিই। এভাবে বড় করার পরে আমি এখানে একটা সেট করে দিলাম। সেট করার পর দেখবেন যে এটা সেট করে দেওয়ার পর এখানে ওকে প্রেস করলাম। তো ওকে প্রেস করলাম, আমরা চাইলে এখানে নিতে পারি, ওকে প্রেস করলাম। এখন দেখেন এটাকে আমরা রাইট বাটন ক্লিক করলাম, করার পরে দেখুন ব্লেন্ডিং অপশানে গেলাম। তো ব্লেন্ডিং অপশানে যাওয়ার পর আমি এটা সামান্য এদিকে নিয়ে গেছিলাম, এখানে সামান্যতম দেখুন খুরগুলো কিন্তু দেখা যাচ্ছে। এরপর অল্ট চেপে আমি এখানে সামান্য, ধরুন অল্ট চাপলে কিন্তু এখানে ভাগ হবে, অল্ট চেপে ধরলে ভাগ হয়ে গেছে। ভাগ হয়ে যাওয়ার পর আমি সামান্য এদিকে নিয়ে আসলাম, সামান্য বেশি না, সামান্য এখানে নিয়ে আসলাম, লেখাটা এখানে বোঝা যাওয়ার জন্য। তো আমি ওকে ক্লিক করে দিলাম। এরপর দেখুন আমি এটা দিলাম, দেখুন লাগছে যে এই যে এই লেখাটি আছে, লেখাটির উপরে কিন্তু এইটি হাঁটছে, অর্থাৎ দেখুন। তারপর আমরা কি করব, এখানে শিফট চেপে দিলাম, এখানে আবার শিফট চেপে ধরলাম, চেপে ধরে আমরা কি করলাম, এটাকে একটা যে গ্রুপ করে ফেললাম। এখন দেখুন প্রথমে এমন ছিল, এখন কিন্তু এই ধরনের দেখা যাচ্ছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।